আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে শিখব ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখে যা করবে। আমরা ঘুমানোর পরে অনেক সময় অনেকে ভালো স্বপ্ন দেখি এবং অনেকে খারাপ স্বপ্ন দেখি। তো ভালো স্বপ্ন দেখলে কি করতে হবে এবং খারাপ স্বপ্ন দেখলে কি করতে হবে, আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব। তো শুরু করি আজকের আমাদের মূল ভিডিও। তো সৎ ও ভালো স্বপ্ন আল্লাহর তরফ হতে হয়ে থাকে, আর মন্দ স্বপ্ন শয়তানের তরফ হতে হয়ে থাকে। তাই যখন কেউ পছন্দনীয় কোনো স্বপ্ন দেখে তখন এমন লোকের কাছেই বলবে যাকে সে পছন্দ করে। অর্থাৎ যদি ভালো স্বপ্ন দেখে তাহলে আপনি তাকেই বলবেন যাকে আপনি পছন্দ করেন। আর খারাপ বা অপছন্দনীয় কোনো স্বপ্ন দেখলে যা যা করা উচিত এগুলো এখানে লেখা আছে, আমি একের পর একে আপনাদের পরে শোনাচ্ছি। বা তার বাম দিকে হালকা থুতু ফেলবে তিনবার, অর্থাৎ যে ব্যক্তি খারাপ স্বপ্ন দেখবে তার বাম দিকে তিনবার থুতু ফেলবে। 2 নম্বরে, শয়তান থেকে এবং যা দেখেছে তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, প্রার্থনা করবে তিনবার। কাউকে এ ব্যাপারে কিছু বলবে না। এখানে ভালো স্বপ্ন দেখলে একজন ভালো ব্যক্তির কাছে বলতে বলা হয়েছে, আর খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলতে নিষেধ করা হয়েছে। অতঃপর যে পাশে সে ঘুমিয়েছিল তা পরিবর্তন করবে, অর্থাৎ ডান পাশে ঘুমিয়ে থাকলে বাম পাশে, বাম পাশে ঘুমিয়ে থাকলে ডান পাশে ফিরে ঘুমাবে। যদি ইচ্ছে করে তবে উঠে সালাত আদায় করবে। অনেক সময় খারাপ স্বপ্ন দেখলে আমরা অস্থিরতা বোধ করি, অস্থির লাগে নিজের ভিতরে যে কি দেখলাম, কি না কি হয়ে যায় জানি। তাই আল্লাহর কাছে দোয়া করবে বেশি বেশি এবং নামাজের মাধ্যমেও আল্লাহর কাছে দোয়া করবে। সর্বশ্রেষ্ঠ নামাজ ইবাদত হচ্ছে নামাজ, তাই নামাজ এবং ধৈর্য সহকারে আল্লাহর কাছে দোয়া করবে যাতে আল্লাহ তাআলা খারাপ কিছু থেকে আপনাকে রেহাই দিন। তা আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।